আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার মালিক আল্লাহ, তাকায় দেখেন এই গভীর রাত আপনার বহু বান্দারা দুটো হাত তুলে আপনার দরবারে কি যেন বলতে চায়। আল্লাহ, তাকায় দেখেন আমার বহু দাড়ি পাকা বাবারাও হাত তুলে বসে আছে। আল্লাহ, সেই সন্ধ্যার পরের থেকে গভীর রাত পর্যন্ত একটা মানুষের নড়াচড়া নাই, সবাই যেন আপনার গুণগান বার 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 শুনতে চাই গো আল্লাহ। আল্লাহ দয়ার মালিক, দয়া করে আপনার সব বান্দাদের হাত আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, এই ময়দানে কারো হাত আপনি খালি ফিরাইয়া দিয়েন না গো আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, আমরা বড় গুনাহগার, গুনার বোঝাগুলিকে মাথায় নিয়ে সারাটা দিন বহন করতেছি গো আল্লাহ। আপনি ছাড়া আমাদের আর কেউ নাই রে আল্লাহ। আল্লাহ তাআলা, দুনিয়ার ভিতরে সন্তান বাড়ির উঠানে খেলাধুলা করতে গিয়া ওই সন্তানটা খেলার মজা পাইয়া যখন উঠানের ধুলা বালুগুলা গায়ের ভিতরে মাখায়া সন্ধ্যা যখন নেমে আসে, সন্তানটা আব্বু আম্মু বলে ডাক দিয়ে বলে, আমারে কোলে নাও। কোন মা বাবা সন্তানকে কোলে নিতে চায় না। এরপরে সন্তান যখন একটা মায়াবী আওয়াজ দিয়া বলে, আব্বু আমাদের কি কোলে নাও, কোলে নাও। সন্ধ্যা নেমে আসছে, বড় ভয় পাই। আমার মনে হয় কোনো মা বাবা এমন নাই কোলে না নিয়ে পারবে গো আল্লাহ। আয় আল্লাহ, ওই মা বাবা সন্তানের ধুলা বালুগুলো মুছাইয়া এরপরে সন্তানকে কোলে তুলে নেয় রে আল্লাহ। আমরা আপনার গুনাহগার বান্দা আপনারে ডাকার মতো ডাকতে জানি না রে মালিক। আয় আল্লাহ, কত বোবা মানুষ দেখলাম, তার ডাকও তো আপনি কবুল করেন। আমরা ওই বোবার মতো যেমন পারি তেমন ডাকি আল্লাহ। আর জোরে ডাক দিয়া বলো আল্লাহ। আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন আল্লাহ। দুনিয়ায় এসে মা পাইয়া মায়ের জন্য পাগল, বাবা পাইয়া বাবার জন্য বড় পাগল। আয় আল্লাহ, আমরা এখনো মনে হয় আপনার পরিচয় পাইনি রে মালিক, এই জন্য এখনো আপনার আশিক হতে পারি নাই। আয় আল্লাহ, দয়া করে আমাদের সবাইকে আপনার আশিক বানান আল্লাহ, জীবনের গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ। ও দয়ার মালিক, এ ময়দানের দিকে একটু কুদরতি নজরটা দিয়ে তাকা দেখেন। আয় আল্লাহ, এই ময়দানে হাত তুলে বহু আপনার আশিক বান্দারা বসে আছে, এদের ভিতরে কে যেন মা হারা বড় ইয়াতীম, আর জীবনে একটা বার মা বলে ডাক দিতে পারবে না। আয় আল্লাহ, কে যেন বাবা হারা বড় অসহায়, আর জীবনে একটা বার বাবা বলে ডাকতে পারবে না গো আল্লাহ। ও দয়ার মালিক, মোনাজাত শেষ হয়ে যাবে, আপনার বান্দারা বাড়ির দিকে চলে যাবে। ওই সব বান্দারা বাড়িতে গিয়ে একটা বার মা বলে ডাক দিলে মা দরওয়াজা খুলে দিবে। আর এমন বান্দা আছে দরওয়াজার কিনারায় যদি সারাটা রাত দাঁড়ায়া দাঁড়ায়া আম্মু আম্মু বলে চিল্লায়, ওর দরওয়াজা খুলবে না। ওরে যদি জিজ্ঞেস করি, ও ভাই তোমার দরওয়াজা কেন খুলে না? ভাই ডাক দিয়া বলবে, আমার দরওয়াজা খোলার মা নাই। একটা ডাকে হাজিরা দেওয়ার ওই মা আর দুনিয়ার জমিনে নাই। ও আল্লাহ, তাকায় দেখেন যার মা যার বাবা অন্ধকার কবরে, এই ঠান্ডা শীতের ভিতরে লেপ কম্বল ছাড়া মাটির বিছানায় ঘুমায়। সকলের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ, মা বাবার কবর বেহেশতের টুকরা বানায় দেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তাআলা যেই মাদ্রাসা ময়দানে আজকের মাহফিল, দয়া করে এই মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি এলাকার ভিতরে নক্ষত্র তুল্য কবুল করেন আল্লাহ। ওস্তাদ ছাত্র সবাইকে কবুল করে নেন আল্লাহ, খাদেম বৃন্দদেরকে কবুল করে নেন আল্লাহ। ও দয়ার মালিক, আমার বহু ভাই দোয়া চেয়েছে, এই মাহফিলের শুরু থেকে নিয়ে এই সুন্দর আয়োজনের পেছনে যারা পরিশ্রম করলো, মেধা বুদ্ধি দিয়া, আয় আল্লাহ পরামর্শ চিন্তা ফিকির দিয়া যারা সহযোগিতা করছে, সকলের সহযোগিতাকে আপনি কবুল করে নেন। এই সহযোগিতাটুকু আয় আল্লাহ আপনি নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমার ডানে দীর্ঘ সময় ধরে বসে আছে আমার ওয়ালিউল্লাহ ভাই, আয় আল্লাহ মাদ্রাসার খেদমতে আছে, মসজিদ মাদ্রাসার খেদমতকে কবুল করে নেন আল্লাহ। দ্বীনের জন্য ভাইকে কবুল করে নেন আল্লাহ। ও দয়ার মালিক, আমার বহু ভাই দোয়া চেয়েছেন, দয়া করে সকলের মনের নেক বাসনা কবুল করে নেন আল্লাহ। আমাদের ভিতরে যারা অসুস্থ শেফায়ে কুল্লিয়া দান করেন আল্লাহ। আল্লাহ ঋণগ্রস্ত ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, অভাবীর অভাব দূর করে দেন। ছেলে মেয়ে উপযুক্ত হয়েছে, বিবাহের বয়স হয়েছে, বিবাহের ব্যবস্থা করে দেন আল্লাহ। যোগ্য পাত্র পাত্রীর ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলকে হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করে নেন। রব্বুল আলামিন এই মাহফিলের বরকতে এলাকাবাসীর উপর আপনার খাস রহমত নাজিল করেন আল্লাহ। এলাকাবাসীকে আপনি কবুল করেন আল্লাহ, মুসিবত মুক্ত জীবন দান করেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তাআলা দয়া করে সকলের ওসিলায় সকলের দোয়া মোনাজাত আমিন কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, সকলের ওসিলায় সকলের দোয়া মোনাজাত আমিন কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, চলতি পথে কুদরতি জিম্মায় হেফাজত করেন আল্লাহ, চলতি পথে কুদরতি জিম্মায় হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ঈমান তাকওয়াওয়ালা ঈমান নিয়ে বেঁচে থাকতে পারি তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই ফিতনার জামানায় ঈমান আমল ঠিক রাখার তৌফিক সবাইকে দান করেন আল্লাহ। তাকওয়াওয়ালা মুত্তাকি পরহেজগার ঈমানদার হতে পারি তৌফিক দান করেন আল্লাহ। সকলকে জান্নাতি মেহমান হিসেবে আপনি কবুল করেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া জাআলা আখির কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।